নাম জাবের। বলেন নাম কি? জাবের। বিশিষ্ট সাহাবী জাবের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গাদার পিঠে বসা, নবীজি সামনে বসা, জাবের পিছে বসা, নবীজির মাঝে আর জাবেরের মাঝে তৃতীয় কেউ নেই। আল্লাহর হাবিব জাবেরকে ডাক দিলেন, ইয়া জাবের, হে জাবের। জাবের বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইক ফিদাকা আবি ওয়া উম্মি। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবা উৎসর্গ হোক, আমি তো হাজির, আপনি কি নির্দেশ দিবেন মানতে তো আমি প্রস্তুত। আল্লাহর হাবিব কোনো নির্দেশ দিলেন না। আবার তাকে ডাক দিলেন, ইয়া জাবের, হে জাবের। জাবের লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি। আল্লাহর হাবিব দ্বিতীয়বার ডেকেও তাকে কিছুই বললেন না। তৃতীয়বার ডাক দিলেন, ইয়া জাবের। একবার, দুইবার, তিনবার করে ডেকে ডেকে জাবেরের মনোযোগ শতভাগ আকর্ষণ করার পর প্রিয় নবী বললেন, আখলিস দীনাক, আখলিস দীনাক, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। জাবের, ঈমানকে খাঁটি করো, নিয়তকে খাঁটি করো, অল্প আমল তোমাকে নাজাতের ব্যবস্থা করার, জান্নাত প্রাপ্ত করার জন্য যথেষ্ট হয়ে যাবে। ঈমান খাঁটি করো। আল্লাহর হাবিবের শিক্ষা পেয়ে জাবের তার ঈমানকে এতটা নিষ্কলুষ করেছিলেন, খাঁটি করেছিলেন, আল ঈমানুল খালিস তার এতটা হাসিল হয়েছিল যেই খাঁটি ঈমান তার দুনিয়াতেও সমস্ত জরুরতের জন্য যথেষ্ট হয়ে গেছে। একই অধ্যায়ে সহিহ বুখারী শরীফে জাবেরের ঘটনা এসেছে। তিনি প্রিয় নবীজিকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আবি কদ কুতিলা উহুদা, আমার বাবা উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন। ওয়া তারাকা সিত্তা বানাতিন, আর ছয়টা ছোট ছোট মেয়ে রেখে গেছেন। ভিন্ন riwayate এসেছে ওয়া তারাকা তিসআ বানাতিন, ছোট ছোট নয়টা মেয়ে রেখে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা শহীদ হয়েছেন, ছোট ছোট ছয়টা মেয়ে রেখে গেছেন। আমি জাবের নিজেও একটা ছোট মানুষ, আরো ছয়টা বোন, আর ভিন্ন রেওয়ায়েত অনুযায়ী নয়টা বোন। আমার মা, এই যে এতগুলো লোকের সংসার, এদেরকে নিয়ে চলা আমার জন্য তো বড় কঠিন। বিশেষ করে আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আপনারাই বলেন 7 জন, 8 জন, 9 জন, 10 জন সদস্যের একটা ফ্যামিলি চালানো সহজ না কঠিন? শুধুই কঠিন না অনেক কঠিন?
জাবের আল্লাহর হাবিবকে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেও তো একটা ছোট মানুষ, আমার বাবা শহীদ হয়ে গেছেন, ছোট ছোট মেয়ে রেখে গেছেন, এরা আমার বোন, আমার মাকেও রেখে গেছেন, আমি কি করে যে সংসারটা চালাই, আমার তো এই টেনশনে রাত পোহায় না, দিনও কাটে না, কি করে যে ফ্যামিলিটা আমি চালাই। এরই মধ্যে আমার যেটা আবার হয়ে গেছে, আমি যখন মদিনার অলিতে গলিতে বের হই, লোকজন আমাকে ডাকাডাকি করে, আমাকে খুঁটা দেয়, আমাকে ঠেস দেয়, আমাকে মস্কারা করে, আমাকে ডেকে ডেকে বলে, এই জাবের, তোর বাবা উহুদ যুদ্ধে শহীদ হয়েছে, শহীদের সব গুনাহ তো মাফ হয়, ঋণ কিন্তু মাফ হয় না। কথা কয় না, ঋণ মাফ হয়, কর্জ মাফ হয়। আপনি কারো থেকে 10,000 টাকা ধার নিয়েছেন, ঋণ নিয়েছেন, এই 10,000 টাকা সে যদি মাফ না করে, আল্লাহ তাআলা এটা মাফ করবেন না, এটা মাফ হয় না। হে জাবের, তোর বাবার কাছে আমি তো এত টাকা পাই, আমার টাকা, আমার পাওনা, এটা কি পরিশোধ করবে না? তোর বাবা আমার কাছে দেনাগ্রস্ত ছিল, ধার নিয়েছিল, সেটা কি পরিশোধ করবে না? এভাবে একজন দুইজন না, অনেক লোকে আমাকে ডেকে ডেকে বলে, জাবের, তোর বাবার কাছে এত টাকা পাই, এত দিরহাম পাই, এত দিনার পাই, এই পাওনাগুলো কি পরিশোধ করবি না? শহীদ হয়ে যাওয়া বাবাকে জান্নাতে যাওয়ার পথে সাহায্য কি করবি না? ইয়া রাসূলুল্লাহ, কথাগুলো শুনলে আমার তো কলিজায় রক্তক্ষরণ হয়, কি করে বাবাকে ঋণ মুক্ত করব, কি করে বাবার ধার দেনা আমি পরিশোধ করব। বাবা তো কোনো ব্যাংক ব্যালেন্স রেখে যাননি, বাবা তো কোনো অর্থকড়ি রেখে যাননি, রেখে গেছেন মাত্র কয়েকটা খেজুর গাছ। এই কয়েকটা খেজুর গাছে যেই পরিমাণ খেজুর হয় তা দিয়ে আমাদের সংসার এক বছর চলবে না, আরে 6 মাসও চলবে না, 3 মাসও চলবে না। এগুলো যদি আমরা ঋণ পরিশোধে খরচ করে ফেলি, আমরা চলবো কি করে? এরপরেও সিদ্ধান্ত নিয়েছি, যদি 1 বছর, 2 বছর, 3 বছরও না খেয়ে থাকতে হয়, পেটে পাথর বাঁধতে হয়, তাতেও রাজি আছি, এরপরেও বাবার দেনা পরিশোধ করে যাব। সুবহানাল্লাহ বলবেন না? নিয়ত করেছি, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছে যেই পরিমাণ খেজুর হয় এই খেজুরগুলো এক বছর আদায় করব, তাতে যদি দেনা পরিশোধ না হয় পরের বছর আবার এই খেজুর গাছে যেই পরিমাণ খেজুর হবে তা আদায় করব, তাতেও যদি দেনা পরিশোধ না হয় এর পরের বছর যা হবে তাও আদায় করব। প্রয়োজনে আমরা 1 2 3টা বছর পেটে পাথর বাঁধবো, এরপরেও শহীদ হয়ে যাওয়া বাবাকে ঋণ মুক্ত করার জন্য শতভাগ চেষ্টা করে যাব। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার যে একটা বড় মিনতি, একটা বড় অনুরোধ, যেদিন আমি খেজুরগুলো পারবো আপনাকে আমি খবর দেব, আপনি আমার বাড়িতে তাশরিফ এনে আপনার নিজের হাতে পাল্লা দিয়ে মেপে মেপে আমার বাবার ঋণটা পরিশোধ করে দিবেন।
আল্লাহর হাবিব জাবেরকে বললেন, জাবের ঠিক আছে, আমি তোর বাবার ঋণ পরিশোধ করার জন্য এইটুকু সহযোগিতা তো নিশ্চয়ই করব। যেদিন খেজুরগুলো পারবি সেদিন আমাকে খবর দিবি, আমি তোর বাড়িতে হাজির হব আর তোর বাবার পাওনা নিজের হাতে পাল্লা দিয়ে মেপে মেপে পরিশোধ করব। জাবের খেজুরগুলো পারলেন গাছ থেকে, একেবারে পাকা খেজুরকে একটা আলাদা টাল দিলেন। টাল বুঝেন কিনা আমি জানি না, বুঝেন টাল? টাল না স্তূপ, একই কথা। একেবারে শুকনো খেজুরকে একটা টাল দিলেন, এরপরে আধা পাকা আধা কাঁচা এটাকে আরেকটা টাল দিলেন, এরপরে একেবারে কাঁচা কাঁচা সেটাকে আরেকটা টাল দিলেন। যদি বুঝে থাকেন একটু জবাব দেন, কয়টা টাল হয়েছে? তিনটা টাল হয়েছে। আল্লাহর হাবিবকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খেজুরগুলো পেরেছি, খেজুরগুলো পেরে আমি তিনটা টাল দিয়েছি, একটাতে একেবারেই শুকনো খেজুর, আরেকটাতে একেবারেই কাঁচা খেজুর, আরেকটাতে আধা কাঁচা আধা পাকা, তিনটা টাল দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে তাশরীফ আনেন, আপনি খেজুরগুলো নিজ হাতে মেপে আমার বাবার পাওনাটা পরিশোধ করেন। আল্লাহর হাবিব জাবেরের বাড়িতে তাশরীফ আনলেন, খেজুরের টালের দিকে আল্লাহর হাবিব দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখেন পাওনাদাররা হাতে বস্তা নিয়ে হাজির হয়ে গেছে। বস্তা বুঝেন কিনা আমি জানি না, বস্তা না ছালা, একই কথা, বস্তা বা ছালা নিয়ে পাওনাদাররা হাজির হয়ে গেছে। কিন্তু হয়েছে কি, পাওনাদাররা যখন দেখেছে আল্লাহর রসুল নিজে হাজির হয়েছেন, এটা দেখে জাবেরের প্রতি বড় ক্ষুব্ধ হয়ে গেছে। জাবেরের প্রতি চোখকে এত বড় বড় করে তাকিয়ে আছে, এই জাবের তুই পাওনা পরিশোধ করবি, আল্লাহর হাবিবকে ডেকে আনলি কেন? রসুল যদি আমাদেরকে এক কেজিও না দেন, একটুও না দেন, এরপরেও তো এখানে কথা বলার কোনো সুযোগ। আমার প্রিয় নবী দেখলেন পাওনাদাররা জাবেরের প্রতি চোখকে বড় বড় করে বড় বিক্ষুব্ধ ভাবে তাকিয়ে আছে। আল্লাহর হাবিব এই অবস্থা দেখে খেজুরের যে তিনটা টাল, এই তিন টালের চতুর্দিকে তোয়াফ শুরু করেছে। এত আসতে বললেন সুবহানাল্লাহ। ফাতাফা হাউলাল বায়াদির, বায়াদির বহু বচন, এর এক বচন হচ্ছে বাইদারুন, অর্থ হলো টাল। ফাতাফা হাউলাল বায়াদির, আমার প্রিয় নবী এই টালগুলোর চতুর্দিকে তোয়াফ শুরু করেছেন। তোয়াফ করতে করতে ফাজালাসা ফাউকা আযমিহা বাইদারান, যেই টালটা সবচেয়ে বড় ছিল ওই টালের উপরে আমার প্রিয় নবী বসে গেছেন। বসে জাবেরকে বলছেন, জাবের, পাওনাদার যারা এখানে এরাই কি শেষ, না আরো পাওনাদার আছে? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে সব পাওনাদারদেরকে আমি সংবাদ দিয়েছি, সকলেই হাজির হয়ে গেছে। ঠিক আছে। আল্লাহর হাবিব ডান দিক থেকে শুরু করলেন, একজন একজন করে জিজ্ঞেস করছেন, এই পাওনাদার তুমি কি পরিমাণ জাবেরের বাবার কাছে পাও? দুই নম্বরকে জিগাইলেন, তুমি কি পরিমাণ পাও? তিন নম্বরকে জিগাইলেন, কি পরিমাণ ধার দেনা তোমার জন্য রয়েছে জাবেরের বাবার উপরে?
প্রথম জনকে জিজ্ঞেস করলেন, সে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জাবেরের বাবার কাছে 5 মণ খেজুর পাই, নাও তোমার 5 মণ খেজুর। তাকে রাসূল নিজের হাতে মেপে দিয়ে দিলেন। দ্বিতীয় জনকে জিগাইলেন, তার কথা অনুযায়ী তাকেও মেপে দিয়ে দিলেন। একটা একটা করে সবাইকে জিজ্ঞেস করলেন, প্রত্যেকের কথা অনুযায়ী আল্লাহর হাবিব মেপে মেপে দিয়ে দিলেন। এরপরে জিগাইলেন, জাবের রে, আরো কোনো পাওনাদার বাকি আছে কি? জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, পাওনাদার একজনও বাকি নাই, আপনার হাতে মেপে দিয়ে সব পাওনাদারের পাওনা কমপ্লিট হয়ে গেছে। খুদার কসম, কমপ্লিট হওয়ার পরে আপনি যেই টাল থেকে খেজুর মেপে দিয়েছেন, এই টাল থেকে একটা খেজুরও কমে নাই। একটু জোরে সুরে বলেন, বরকত দেওয়ার মালিককে। আরো জোরে বলতে হবে কে? জাবেরের ইমান বড় খাঁটি ছিল, জাবেরের ইমান বড় নির্ভেজাল ছিল, জাবেরের ইমান বড় পাওয়ারওয়ালা ছিল, এত খাঁটি ছিল জাবেরের সেই ইমানের বরকত আল্লাহর হাবিব বলেন এই দুনিয়াতে প্রকাশ পেয়েছে এইভাবে যে জাবেরের পাড়া খেজুরের টালের একটা খেজুরও কমে নাই, অথচ পাওনাদারের পাওনা পরিশোধ কমপ্লিট হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আজকে নানান মহল থেকে দুশ্চিন্তা পোষণ করা হয় যে মনে হয় আগত 2 মাস পরে দুর্ভিক্ষ হবে, আগত 3 মাস পরে দুর্ভিক্ষ হবে। সেটাকে নানা রকম ভাষায়, নানা রকম পলিটিক্যাল কায়দায় সেটাকে জাতির সামনে পেশ করা হয়। ওটা আমার সাবজেক্ট না, আমি পলিটিক্যাল কোনো লোকও না এবং সেটা বুঝিও না। তবে এইটুকু ইমানি কথা, কোরআনি কথা আমি বুঝি, দুর্ভিক্ষ ঘটানো কারো পক্ষে সম্ভব না যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আল্লাহর উপর ইমান রাখে, যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আল্লাহর উপর ভরসা রাখে, যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইমানকে খাঁটি করে। আর ইমান যদি খাঁটি না হয়, ভরসা যদি আল্লাহর উপর না হয়, আজ হোক আর কাল হোক আল্লাহর তরফ থেকে গজব তো আসবেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান।